প্রত্যেক মুসলিমের জন্যই পরম আকাঙ্ক্ষিত হল পরকালের অনন্ত সুখের স্থান জান্নাত পাওয়া। তবে কিছু পাপের ফলে মুসলমান ও ইমানের দাবিদার হওয়া সত্ত্বেও অনেক মানুষ প্রথম সারির প্রবেশকারী হিসেবে জান্নাতে যেতে পারবে না। তবে আল্লাহ চাইলে নিজের পাপের দায়ভার নিয়ে লাখো কোটি বছর জাহান্নামে জ্বলার পর তারা জান্নাতে প্রবেশ করতে পারবেন। উম্মতদের এমন কিছু পাপের কথা হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যেসব পাপের ফলে তারা শুরুতেই জান্নাত পাওয়ার সুযোগ হাতছাড়া করেছেন। হারাম ভক্ষণকারীদের অপছন্দ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে বাইহাকিতে বলেছেন, হারাম ভক্ষণকারীরা জান্নাতে যাবে না। তিনি আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি হারাম ভক্ষণ করে সারা দিনরাত নামাজ পড়ে, তারপরও তার এক রাকাত নামাজও কবুল হবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদের ব্যাপারে পবিত্র কুরআনের সূরা নিসায় আল্লাহ তাআলা বলেন, আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। প্রতিবেশীকে কষ্টদানকারীদের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। তিনি আরও বলেন, প্রতিবেশীকে কষ্টদানকারীরা জান্নাতে প্রবেশ করবে না। মাতাপিতার অবাধ্য সন্তান, দাইয়ুস বা এমন ব্যক্তি যে তার স্ত্রী, বোন প্রমুখ অধীনস্থ নারীদের বেপর্দা চলাফেরায় বাধা দেয় না, আর পুরুষের বেশ ধারণকারী নারীরা। এছাড়াও অশ্লীলভাষী ও উগ্র মেজাজি, অন্যের সম্পদ আত্মসাৎকারী, গর্ব ও অহংকার প্রদর্শনকারী, ওয়ারিশকে বঞ্চিতকারী, মদ্যপায়ী, দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জনকারী, অকারণে তালাক কামনাকারী, লৌকিকতা প্রদর্শনকারী এবং উলঙ্গ ও অর্ধ উলঙ্গ নারীরা জান্নাতে সুঘ্রাণও পাবে না বলে উল্লেখ আছে হাদিসে। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।